তৃনমূল কংগ্রেসের হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে শুল্ক দপ্তরের অভিযান। আজ সকাল 6টার সময় চণ্ডীতলার গরলগাছা অহল্যা বাই রোডের পাশে মহেন্দ্র নিবাসে ভারত সরকারের শুল্ক দপ্তরের আধিকারিকদের একটি দল আসে। 5টি গাড়িতে 20 জনের আধিকারিক ছিলেন। সকাল থেকে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চলে। বাড়ির দোতলার ঘরে ভিতর থেকে গেট বন্ধ করে রাখা হয়। পাশাপাশি জিজ্ঞাসাবাদ চলাকালীন কর্মাধ্যক্ষের জামাই অভিষেক ঘোষকে সাথে নিয়ে দুটি গাড়ি ডানকুনি কোল কমপ্লেক্সের ফ্ল্যাটেও হানা দেয় একটি দল। উল্লেখ্যভাবে সুবীর মুখোপাধ্যায় হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের পাশাপাশি জেলা পরিষদের মেন্টর এবং ডানকুনি টোল প্লাজার তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সঙ্গেও যুক্ত। রেড চলাকালীন সুবীর মুখার্জি জামাইকে সাথে নিয়ে যদিও কিছুক্ষণ বাদে তারা আবারও চণ্ডীতলার বাড়িতে ফিরে আসে। সেখানেও বেশ কয়েক ঘন্টা ধরে চলে জিজ্ঞাসাবাদ। তবে কী কারণে তার বাড়িতে কেন্দ্রীয় শুল্ক দপ্তর হানা দিল তা এখনও স্পষ্ট হয়নি। বেলা 11টার সময় বেরিয়ে যান আধিকারিকরা। সংবাদ মাধ্যমের সামনে কোনো প্রতিক্রিয়া জানাননি। এই প্রসঙ্গে সুবীর মুখার্জি জানান, এটা আজকের বিষয় নয়, বহুবার আমার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ার পরই এই অভিযান বলে দাবি করেন।
হ্যাঁ, 6:30টার সময় হঠাৎ এসেছিলেন অপরিচিত মানুষ। ওনারা বললেন আমরা কাস্টমস থেকে এসেছি, আপনার বিরুদ্ধে আপনার এখানে আমার আজকে সার্চিং অর্ডার আছে, একটা এই সার্চ অর্ডারে সার্চ করুন। কিন্তু এখন তো জানেন দিনকাল খুব খারাপ, কোনো মানুষ অনেক সময় ভুয়ো এ দিয়ে চলে আসে বাড়িতে সকালবেলা। আমরাও কাস্টমস বলতে বুঝিনি, কাস্টমসের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কাস্টমসের বিন্দু বিসর্গের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের পরিবারের কারোরই নেই। তো যাই হোক, আমি লোকাল থানার ওসিকে আমার সিকিউরিটিকে ইনফর্ম করলাম, সিকিউরিটি এলেন, লোকাল থানার ওসি এলেন। তারপর তারা কাগজপত্র দেখিয়ে বললেন যে কেউ কমপ্লেন করেছে আমার নামে, তাই কাস্টমস থেকে আমার বাড়ি সার্চ করবে। তা আমার বাড়িতে তারা তন্ন তন্ন করে সার্চ করেছেন 3 ঘন্টা ধরে, যথেষ্ট সহযোগিতা করেছেন তারা, কোনো জায়গা সার্চ করতে বাদ দেননি। আমার গাড়িগুলো পর্যন্ত সার্চ করেছেন, আমার গোডাউন যেটা পার্টির গোডাউন সেটাও সার্চ করেছেন, আমার ঠাকুর ঘর সার্চ করেছেন, বাথরুম সার্চ করেছেন। এবং সত্যি সার্চ করার সময় ওনারা বলছেন আমাদের কিছু করার নেই, আমরা একটা সিজার পেয়েছি এবং সার্চিং অর্ডার পেয়ে আপনাদের কাছে এসেছি, কেউ কমপ্লেন করেছে আপনার নামে। এইটুকুই শুধু আমি এখন বলবো। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছি, কারণ সার্চিং চলাকালীন আমাদের ফোনগুলো পর্যন্ত ওনারা সিজ করে রেখেছিলেন, আমাদের বাড়ির সকলের ফোন সিজ করা ছিল, বাড়িতে কারোর প্রবেশের অধিকার বন্ধ ছিল। এর সাথে সাথে আমার মেয়ে যে ডানকুনি ফ্ল্যাট থাকে সেই ফ্ল্যাটও তারা সার্চ করেছে এবং সার্চ করেছে সেখানে শুধু একটাই কথা বলবো, সার্চের পরে তারা যা রিপোর্ট দিয়ে গেছে সেই সার্চ রিপোর্টে নীল, আমার বাড়িতে আমার ফ্ল্যাটে কিচ্ছু পাইনি। এবং বললেন আমি খুব বিরল মানুষ, 3.5 ঘন্টা ধরে সার্চ করার পর কাস্টমস তার বাড়িতে কিছু পেল না। একটা ভুয়ো অভিযোগ কারা করেছে, কি করেছে, আমি পুঙ্খানুপুঙ্খভাবে দলের উচ্চতর নেতৃত্ব পর্যন্ত অলরেডি জানিয়েছি। এর বেশি আমি এখন মুখ খুলবো না, আমাকে দল মুখ খুলতে বারণ করেছে। আমি সবটাই জানাবো। এই সার্চিং চলাকালীন কারা আমার বাড়ির আশপাশে এসেছিল, কারা আমার বাড়ির আশপাশে বসেছিল, কি তাদের উদ্দেশ্য ছিল, সমস্তই তদন্ত করছে, দল তদন্ত করছে, প্রশাসন তদন্ত করছে। অলরেডি এসপি সাহেবও ব্যাপারটা জানেন, সবাই জানেন। যাই হোক, দিনের শেষে আপনারা এটা নিতে পারেন যে সার্চিং করেছে আমার বাড়িতে এবং ফ্ল্যাটে দুটো জায়গাতে, তারা কিচ্ছু পায়নি, নীল দিয়ে গেছে। বাকি যেটুকু যা বলার আমি সন্ধেবেলা আমি দলের সঙ্গে কথা বলে আমার ঊর্ধ্বতন নেতৃত্বকে আমি জানিয়েছি, তাদের সঙ্গে কথা বলে আমি সন্ধেবেলা সাংবাদিক সম্মেলন করে জানাবো।
এটা কি রাজনৈতিক কোনো চক্রান্ত বলে মনে করছেন?
আমি এখন কোনো মন্তব্য করব না, রাজনৈতিক মন্তব্য না, আমি অন্তর্দন্তের শিকার, আমি কোনো মন্তব্য করব না। শুধু এটুকুই তারা বলেছেন যে এই প্রথম কাস্টমস সিজ করতে এসে আমার লেখা দুখানা বই তারা নিয়ে গেছে, ভালো লেগেছে বলে, এটাই আমার জীবনে প্রাপ্তি। দুখানা বই ভালো লেগেছে তারা নিয়ে গেছে। এবং কাস্টমস থেকে এসেছিল, এবং কাস্টম থেকে আসার পর আমি ইভেন আমার বাড়িতে টাকা পয়সা সোনা দানা যেগুলো অসঙ্গতিপূর্ণ সেগুলো কিছু পাননি। তাই তারা দিয়ে গেছেন যে operation nothing incriminated has found, এটা লিখে দিয়ে গেছেন দুটোতেই। এবং সেখানে ডিটেলসে লিখেছে সার্চ করার সময় তারা সহযোগিতা করেছে এবং আমরা তাদের থেকে কিচ্ছু পাইনি।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণী ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে। পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number 8100071948।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।